আমি জামাতে ইসলামের রাজনীতি সমর্থন করি না, তো জামাতে ইসলাম যে কৌশল, তাদের যে রাজনীতিক যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক।
আমি বলবো যে বিএনপি বরঞ্চ নির্বাচনের কথা সরকারকে আমাদের চাইতে একটু বেশি স্মরণ করাই দিচ্ছে।
বিএনপির প্রতিষ্ঠার শুরু থেকে খুব ঘনিষ্ঠ মিত্র বাংলাদেশ জামায়াত ইসলামী। বিএনপির সাথে জামায়াতের পথ চলা ৪৬ বছরেরও বেশি। অন্যদিকে রাজনৈতিক পথ চলা ২ যুগেরও বেশি। আবার বিএনপির আমলে জামায়াতের একাধিক নেতা সংসদ সদস্য হয়েছে, নেতৃত্ব দিয়েছে তৃণমূলেরও। তবে সরকার পতনের আগে টিকে ছিল এই সম্পর্ক। সরকার পতনের পর রাজনৈতিক পট পরিবর্তনে পাল্টে গেছে অনেক হিসেব নিকেশ। নিজেদেরকে আলাদাভাবে চেনাচ্ছে এই দুই দল। এদিকে মাঠের রাজনীতি সহ বিশ্ববিদ্যালয়ের একের পর এক আত্মপ্রকাশ করে তাক লাগিয়ে দিয়েছে জামায়াত। টানা ১৫ বছরের রাজনীতিতে সুবিধা করতে না পারা জামায়াত ইসলাম নিজেদের অবস্থান জানান দিতে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডেও দেখা গেছে। এদিকে মাঠের কার্যক্রম বাড়ালেও বিএনপির সাথে দূরত্ব দেখা গেছে জামায়াত ইসলামের। অন্যদিকে বিএনপিও আস্তে আস্তে জামায়াত ছাড়াই দল গোছাতে শুরু করেছে। এমনকি সর্বশেষ বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ে জামায়াত ইসলামীকে নিয়ে আলোচনা করতে দেখা গেছে। বিএনপির নেতারা বলছেন, জামায়াত ইসলামী বিএনপির কৌশলগত মিত্র ছিল। জামাত বিএনপির রাজনীতি এক নয়। একটি রাজনৈতিক দলের সঙ্গে অন্য একটি রাজনৈতিক দলের যে সম্পর্ক থাকে সে সম্পর্কই থাকবে বলে মনে করেন নেতারা। বিএনপির সাথে জামাতের মতবিরোধ প্রকাশ্যে আসে অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া নিয়ে। প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার সময় নির্বাচনী রোডম্যাপ না দেওয়ায় মির্জা ফখরুল অসন্তোষ প্রকাশ করেন। বিএনপি মহাসচিবের এই বক্তব্যের সমালোচনা করে জামাতের আমির বলেন, এখনও শত শত মানুষ হাসপাতালে কাতরাচ্ছে, শহীদদের রক্তের দাগ শুকায়নি, দেশ বন্যায় আক্রান্ত, এই সময় নির্বাচনে জিকির জাতি গ্রহণ করবে না। এই প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, যাদের জনসমর্থন নেই, যারা নির্বাচনের বিরুদ্ধে, তারা এই ধরনের সমালোচনা করে। এদিকে ভারত ইস্যুতে জামাত আমিরের বক্তব্য নিয়ে সমালোচনা করেন স্বয়ং তারেক রহমান। অন্যদিকে বিএনপির গায়েশ চন্দ্রকে জামাত সম্পর্কে জানতে চাইলে বলেন, জামাত দুই যুগের জোট সঙ্গী, তারা নির্যাতিত নিঃসন্দেহে, তবে তারা এই দেশ স্বাধীন করেনি, এই দেশ আমরা স্বাধীন করেছি। তারা যদি মনে করে রাজনীতিতে একক আধিপত্য কায়েম করবে তবে তারা করতেই পারে, আমাদের রাজনীতি আমরা করব। এদিকে জানা গেছে, জামাত আগামীতে ইসলামিক দলগুলোর সাথে এক প্ল্যাটফর্মে যাচ্ছে। গত ১৮ই আগস্ট জামাতের আমিরের নেতৃত্বে কওমি মাদ্রাসা ভিত্তিক কয়েকটি ইসলামিক দলগুলোর সাথে বৈঠক করেছেন। অন্যদিকে বিএনপির নেতারা মনে করছেন, আগামী নির্বাচনে জামাতের সাথে বিএনপির বনিবানার সম্ভাবনা কম, তাই তারা ভিন্ন কায়দায় দল সংগঠিত করার চেষ্টা করছেন। এছাড়া বিএনপির নেতারা জামায়াতকে ছাড়াই বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে যাচ্ছে। ৫ আগস্ট পর রাজনীতির হিসাব পাল্টেছে, পাল্টেছে পথ চলার রাস্তাও। দিন যত যাচ্ছে রাজনৈতিক পরিস্থিতিও তত জটিল হচ্ছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, আগামী রাজনীতিতে জামাতের বড় কোনো চমক দেখানোর সুযোগ সৃষ্টি হয়েছে। এদিকে বিভিন্ন জায়গায় জামায়াত ইসলামের অবস্থান শক্ত হতে দেখা গেছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু করে প্রশাসনের সব দপ্তরে জামায়াতের সমর্থক বেশি লক্ষ্য করা গেছে।
জানিয়ে বিএনপির সাথে জামায়াতের মনোমালিন্যের সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তী সরকার গঠনের পর বিএনপি মনে করছে বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে বিএনপি তত গুরুত্ব পাচ্ছে না, বরং জামায়াত ইসলামীকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রশাসনে নিয়োগ কিংবা বদলির ক্ষেত্রেও তারা গুরুত্ব পাচ্ছে। বিষয়টি বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে নালিশ আকারে তুলে ধরা হয়। শুধু কেন্দ্রেই নয়, তৃণমূলেও দুই দলটির মধ্যে বিভেদ সৃষ্টি লক্ষ্য করা গেছে। ইতিমধ্যে সংঘর্ষে জড়িয়েছে দুই দলটির ছাত্র সংগঠন। অনলাইনেও সরব হতে দেখা গেছে ছাত্রদল এবং ছাত্র শিবিরের। এক পক্ষ আর এক পক্ষকে জবাব দিতে লক্ষ্য করা গেছে। দর্শক, আপনার রাজনীতির বিশ্লেষণ কোনটা বলছে? আগামীর বাংলাদেশের হাল কারা ধরবে, বিএনপি নাকি জামায়াত?